আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেল থেকে এবং পেজ থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন সকলকেই জানাচ্ছি স্বাগতম। এবং আজকে আমাদের কাছে থাম্বনেইল দেখে বুঝতেই পারতেছেন যে আজকেও আমাদের কাছে ভালো একটা অফার রয়েছে, কিন্তু আজকের অফারটা সীমিত রয়েছে আর সীমিত কিছু পাখির জন্য। আর আমরা প্রত্যেকটা পাখিতেই সবসময় প্রাইসটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করি, যার কারণে আমাদের পাখিগুলো ম্যাক্সিমামই বিক্রি হয়ে যায়। তো আমাদের আজকেও বেশ কিছু পাখি বিক্রি করা রয়েছে এবং আপনারা দেখতেই পারতেছেন আজকে আমাদের কাছে নিউ কালেকশনের কিছু পাখি রয়েছে। তো আজকে আমরা প্রথমেই ভিডিও শুরু করব আমাদের এখানে যে রেড আই পাখিগুলো রয়েছে, এবং আমাদের পাখিগুলো আপনারা দেখবেন যে অন্য কারো পাখির সাথে মিলবে না, কারণ আমাদের প্রত্যেকটা পাখি সম্পূর্ণ ফ্রেশ এবং অ্যাডাল্ট থাকে। যারা ইতিমধ্যে নিয়েছেন তারাই বলতে পারবেন। এখানে আমরা রেড আই যেই লাভবার্ডগুলো রয়েছে, আমরা সেই রেড আই লাভবার্ডগুলো আজকের জন্য, মানে এখানে 5 পিস পাখি আছে, আর এটা হলো সীমিত সীমিত রেট, শুধুমাত্র আজকের জন্য আমরা এই পাখিগুলো দিয়ে দিব 6500 টাকা করে পেয়ার। এবং এখানে পেয়ার রয়েছে, এটা ফিক্সড প্রাইস, এখানে কোনো দামাদামি করা যাবে না। আমরা এর আগের ভিডিওতে এটা 7000 করে দিয়েছিলাম, 6500 করে পেয়ার দিয়ে দিব। কিন্তু এই 5 পিস পাখির জন্য 5 পিস সেল হয়ে গেলে কিন্তু আর কেউ নক দিলে কাজ হবে না। তো দ্রুত যারা অর্ডার করতে চান করতে পারেন। আর আমাদের কাছে আপনারা দেখেছিলেন যে ইতিমধ্যে অফলাইনের যে স্প্লিটগুলো ছিল, আমরা এর আগের ভিডিওতে দেখাইছিলাম লুটিনো ফিশার অফলাইনের যে স্প্লিটগুলো, এগুলো সরাসরি এসে দেখে নেবেন, আমার আগের ভিডিওতেও দেওয়া আছে। এগুলো 10,000 টাকা পেয়ার পড়বে। তা আমার মনে হয় না যে এইরকম ফ্রেশ টাইপের পাখি লুটিনো ফিশার রেড আই এই প্রাইসে কেউ দিতে পারবে কিনা আমার জানা নেই। যদি কারো কাছে থাকে এরকম আমাকে অবশ্যই জানাবেন যে অন্য কেউ এরকম অফার দিয়েছে। তো যাই হোক, একটা পাখি নিয়ে কথা বলবো না, আমার কাছে আরও বেশ কিছু পাখি রয়েছে, এগুলো দেখাবো পরে, আগে লাভবার্ডটা শেষ করব। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পারতেছেন এক পেয়ার ভায়োলেট লাভবার্ড রয়েছে, একটা ভায়োলেট মার্কস আর একটা ভায়োলেট ইউইং। ওর পিঠের মধ্যে কিন্তু ইউইং আপনারা দেখতে পারতেছেন। এই দুইটা পেয়ার, আর এই পেয়ারটা কেউ যদি নিতে চান অনলি 6000 টাকা। আর এটা ফিক্সড প্রাইস না, আলোচনা সাপেক্ষে। আপনারা দেখতে পারতেছেন কালারটা মাশাআল্লাহ কেমন ভায়োলেট। ইউইংগুলোরও এক সময় অনেক দাম ছিল, কিন্তু এখন তো মার্কেটে আর আগের মতো প্রাইস নেই, যার কারণে 6000 টাকা চাওয়া হয়েছে আলোচনা সাপেক্ষে। আর এখানে রয়েছে আমাদের কাছে লাইম ফিশার, আপনারা দেখতে পারতেছেন। এই লাইম ফিশারগুলো আমরা এর আগে আমরা অফারে 3300 দিয়েছিলাম, মাত্র 3200 টাকা। এখন 100 টাকা কম, কারণ আমাদের কাছে মাত্র দুইটি পেয়ার পাখি রয়েছে। যারা নিতে চান দ্রুত নক করবেন। দুইটি পেয়ারের মধ্যে এখানে একটি পেয়ার রয়েছে, দেখতে পারতেছেন, খুব সুন্দর এবং ফ্রেশ পাখি, মাত্র 3200 টাকা। তবে এটা ফিক্সড প্রাইস, আমাদের চ্যানেলের স্বার্থে, মানে আমাদের চ্যানেলের মাধ্যমে যারা আসবেন তাদের জন্য অবশ্যই পাখির ডিসকাউন্ট আছে। এখানে এক pair lutino red head opaline রয়েছে, এটা 5000 টাকা চাওয়া হচ্ছে পেয়ার। এইখানে আমাদের কাছে লুটিনো পিস পিস রয়েছে, এইটাও আমরা 3300 করে পেয়ার দিয়েছিলাম। তবে এই দুইটা পেয়ার আমাদের অলরেডি সেল হয়ে গেছিলো। যে ভদ্রলোক এসে পাখি নিয়েছে সে আর কি মানে এখন বাসায় এসে কোনোরটা তার বেশি পছন্দ হয়েছে, যার কারণে সে বলতেছে ভাই আমি কোনোর নিব। আমি বলছি নিয়ে যান, সমস্যা নেই, কারণ এখানে <clears throat> আমাদের যে কোনোরগুলো আছে কোনোরগুলো এত সুন্দর কোয়ালিটি, যে কেউ দেখলেই পছন্দ হয়ে যাবে। আমরা আসতেছি, এটা আমরা পরে দেখাবো ভিডিওতে। ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন এক পেয়ার ভায়োলেট পাইট রয়েছে, ডাবল ফ্যাক্টর ভায়োলেট একটা, এটার ফিমেলটা পাইট দেখতে পারতেছেন, আর মেলটা হলো শুধু ভায়োলেট। আসলে এই পাইটগুলো কিন্তু আপনারা দেখবেন আমার ভিডিওতে দেখছেন এবং দেখবেন মার্কেটে যাচাই করে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব রেয়ার, যার কারণে পাখিটা আমি কালেক্ট করেছি সিঙ্গেল ফিমেলই। তো এই পেয়ারটা 6500 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান অবশ্যই নক দিবেন। দেখেন দুইটা পাখি মাশাআল্লাহ খুবই চমৎকার কালার, খুবই রেয়ার একটা কালার। যারা লাভবার্ড নিয়ে কাজ করেন তারা এই পেয়ারটা নিতে পারেন। তারপর আসি, এইখানে একটা পেয়ার রয়েছে দেখতে পারতেছেন, একটা লাইম ফিশার একটা গ্রিন ফিশার। এই পেয়ারটা 3500 টাকা চাওয়া হচ্ছে। গ্রিন ফিশারটা অবশ্য হালকা একটু মল্টিংয়ে আছে, এটা ফিমেল, বুকের সামনে একটু মল্টিং আছে। ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক পেয়ার গ্রিন ফিশার রয়েছে, এটা ইউইং এর ব্লাড লাইন, যার কারণে ওর পিঠের মধ্যে ইউইং রয়েছে, দেখতে পারতেছেন। 3500 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এখানে রয়েছে এক pair green Fischer green opaline, rosy opaline বলে এটাকে, গ্রিন বলাটা ভুল হবে, গ্রিন অফলাইন মানে ফিশারের মধ্যে হয়। এইটা 3200 টাকা পড়বে। এবং আরও কিছু পাখি আমাদের কাছে রয়েছে। এই পাখিটা যদিও আমরা মাত্র নিয়ে আসছি, তার কারণে আমরা দেখাইতে চাইছিলাম না। এগুলো আমাদের কাছে এই খাঁচায় যা আছে সব ভি পাইট কোকাটেল, দেখতে পারতেছেন সবগুলা মাশাল্লাহ ভি পাইট। এই যে আমাদের কাছে প্রায় টোটাল 10 পিস ভি পাইট রয়েছে। আমরা গতকালকে একটা কলোনি কিনে নিয়ে আসছিলাম, তো ওইখানে অনেকগুলা পাখি 6টা 7টা 8টা করে ডিম দেওয়া ছিল।
আমরা যার কারণে পাখিগুলোকে আজকে বিরক্ত করতে চাচ্ছি না, কারণ গতকালকেই নিয়ে আসছি। হ্যাঁ, কিছু পাখি যেগুলা ডিম সহ নিয়ে আসছিলাম, আসলে ডিমগুলা ঝাঁকি লেগে ভেঙে গেছে, ওগুলো আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর শেষের দিকে, আমাদের ভিডিওর সাথে থাকেন ওই পাখিগুলা বিক্রির জন্য। তো এখান থেকে যদি কেউ নিতে চান, এখান থেকে মেল ফিমেল করে দেওয়া হবে। এগুলো 5000 টাকা পার পিস পড়বে, যারা নিতে চান যোগাযোগ করবেন। আর পেয়ার পড়বে 10,000 টাকা করে। সব মানে ডিমে ছিল এরকম টাইপের পাখিগুলো। এবার আগে আমরা কোনোরগুলা দেখাই নিই, দেখতে পারতেছেন এবার আমাদের কোনোরের কালারগুলা কোয়ালিটি কত সুন্দর। আগের ম্যাক্সিমাম কোনোরই আমাদের বিক্রি করা, তবে এবারকে আমরা কোনোর বেশি একটা কালেক্ট করতে পারিনি, অল্প কিছু কোনোর আমরা কালেক্ট করেছি, সামান্য কিছু। এই আমাদের কাছে প্রায় 15-20 পেয়ারের মতো আছে। তো আশা করি এটা এই ভিডিওতেই আমাদের 10-12 পেয়ার বিক্রি হয়ে যাবে আপনাদের দোয়া ইনশাল্লাহ। দেখতে পারতেছেন এইখানে সিরামিক কোনোরটা বিক্রি করা, সিরামিক কোনোরের সাথে এক পেয়ার গ্রিন চিক আছে, সম্ভবত সেই ভদ্রলোক এটাও নিতে পারে, উনি অ্যাডভান্স করে রাখছে, এখনো শিওর না। আর এইখানে যে কুনুরগুলো আপনারা দেখতেছেন এভারেজে, আমি আবারও আপনাদেরকে একটা অফার দিলাম 6000 টাকা করে পেয়ার, যেহেতু আমাদের পাখি অনেক বেশি, এটা গোসল করছে, এইখান থেকে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পারতেছেন যা আছে সব double red factor paineapple conure. দেখেন এগুলোর রেড ফ্যাক্টর অনেক বেশি, মাত্র 6000 টাকা পেয়ার, মাত্র 6000 করে। এটা আমরা আবারও অফারটা দিলাম, চালু করলাম। এইখানে তিনটা মেল রয়েছে, এই মেলগুলো ডিএনএ করা অলরেডি, এগুলো সোল্ড আউট তিনোটাই। এই যে এইখানে ইয়েলো সাইডেড একটা পেয়ার রয়েছে, এটাও নিতে পারেন 6000 টাকা মাত্র। নিচে একটা পেয়ার লাভবার্ড রয়েছে, এই লাভবার্ডটা মাত্র 3000 টাকায় বিক্রি হবে, কোনো দামাদামি করা যাবে না। বন্ডিং পেয়ার, ডিম বাচ্চা করা, সাদাটা মেল আর লাইমটা ফিমেল। ভিউয়ার্স দেখতেই পারতেছেন যারা আমার কাছে কোকাটেল চেয়েছিলেন, এর আগের ভিডিওতে আমি দিতে পারিনি। তো এখান থেকে কিছু মানে এগুলা সবই ডিম বাচ্চা করা, সব ডিমে আছে। এগুলা এখান থেকে মেল ফিমেল নিয়ে আলাদা করলেই 15 থেকে 20 দিন সর্বোচ্চ এর মধ্যে ডিম দেবে, কারণ আমি ডিমের থেকে উঠাই নিয়ে আসছি। তো তাদের জন্য এই যে এইখানে কিছু পাখি আমি বারান্দায় সেট করেছি, দেখতে পারতেছেন। ওই যে কালোটা নিচে বসে আছে মেল, এগুলো সব হোয়াইট ফেস আর ঝর্ণা পাল। এই যে এখানেও হোয়াইট ফেসের সাথে ঝর্ণা পাল।
যে যেই পেয়ারটা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এখানে আসলে পিস পিস একটা পেয়ার রয়েছে, এই যে এখনই বক্সে ঢোকার চেষ্টা করতেছে, আজকে এই পেয়ারটা করেছি, মানে যে যেটার সাথে ছিল ওইটার সাথে আইনা এখানে দিয়েছি। মাত্র 4500 টাকা পেয়ার। এইটা বলতে গেলে একটা অফার, আর এই অফারটা আমার মনে হয় না কতদিন থাকবে, কারণ আমি আশা করি এত অ্যাডাল্ট পাখি, প্রত্যেকটা পাখি 3বার 4বার 5বার করে ডিম বাচ্চা করা, আপনারা নেওয়ার 20 দিনের মধ্যেই রেজাল্ট পাবেন। আর এটা এই অফারটা বেশি দিন রাখতে পারবো না, কারণ আমার মনে হয় এই ভিডিওর পরে পাখি এখান থেকে ম্যাক্সিমাম বিক্রি হয়ে যাবে আশা করি, কারণ এইরকম টাইপের পাখি সকলে খোঁজে। কোনো এডিট করা নাই, কোনো ধরনের কোনো ইয়া নাই, কাজসাজি নাই, একবারে যা আছে সরাসরি ক্লিয়ার কাট, প্রয়োজনে এসে দেখে নিতে পারবেন। এই যে আমরা আরো পাখি রেখেছি, আর পাখিগুলোর সাইজ মাশাআল্লাহ এত বড় যে হল্যান্ডের ব্লাড লাইনের সাইজ এইরকম দেখা যায়, দেখতে পারতেছেন। এই যে আরেকটা পেয়ার রয়েছে, এগুলো কিন্তু সব আমরা পেয়ার পেয়ার করে রাখছি। যদিও অনেকে বলতে পারেন যে ভাই ঝর্ণাপালের সাথে ঝর্ণাপাল দেন নাই কেন, কারণ ঝর্ণাপালের সাথে ঝর্ণাপাল এই জন্য দেইনি কারণ এগুলার সাথে এইভাবেই বাচ্চা করা। আপনারা নিয়ে শুধু 15 থেকে 20 দিন অপেক্ষা করবেন, এর মধ্যেই ডিম দিয়ে দিবে। এইগুলো পাখি এইরকম অবস্থায় আছে, বক্সের মধ্যে ডিম ছিল, তো ওগুলো আমি আনতে পারিনি। দেখতে পারতেছেন এই যে এইখানেও একটা পেয়ার আছে, 4500 টাকা। এবং আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে 300 টাকা যে কোনো জায়গায়, ঢাকার বাইরে 600 টাকা। ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি হবে না, ফুল পেমেন্ট আগে করতে হবে। এইখানে আবার দেখাই দিচ্ছি, একটা পাখির লেজ পড়ে গেছে, আপনারা চাইলে ফিমেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এইখানেই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।